এই আরো একটা আছে দর্শক, আরো একটা আছে, দেখতে দেখতে এই যে আরো একটা দেখেন, একটা দুইটা তিনটা চারটা, ওদিকে একটা আছে পাঁচটা। দর্শক, এগুলা আমাদের চর চাপড়ির দৃশ্য। এই যে দেখেন বাড়ি ঘরগুলা কোন রকম একটা একটা ডেরা বা ঝুপড়ি বান্ধা কিন্তু এই চরে আবাদ মৌসুম করে, গরু রাখে, মাছ ধরে, এইসব কামেই নিয়োজিত থাকে। দর্শক, যাই হোক, চরচাপড়ির দৃশ্য দেখাই আজকের মতো ভিডিও শুরু করছি। আজকে ব্রহ্মপুত্র নদীতে ইলিশ মাছ ধরতে এসেছি। দর্শক, এই যে জাল উঠানোর দৃশ্য দেখাতেছি আপনাদের। যে স্থান থেকে জাল আমরা ভাটা দিয়ে আসলাম অনেক দূর থেকে, জাল ফালানোর দৃশ্য আপনাদেরকে দেখানো হয়নি, জাল উঠার দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। দর্শক দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আমি প্রতিনিয়তই ব্রহ্মপুত্র নদীতে এসে লোকায় বসে বসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখায় থাকি। অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, যাই হোক, যার যেটা ভালো লাগে বলবেন, তাতে আমি বেজার না। আপনাদের ভালো মন্দ মতামতের উপরেই আমার ভিডিও নির্ভর করে। দর্শক, মন মতো ইলিশ, মন মতো ইলিশ দেখেন। নাই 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 নাই, অনেক টাইম অনেক জাল উঠাইলাম দর্শক, দেখেন তো ইলিশটা মন মতো ইলিশ লেগে গেছে। হ্যাঁ, একদম মন মতো দেখেন, 1.5 কেজি বেলায় একটা। দেখেন তো ইলিশটার সাইজ খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর ইলিশ। যাই হোক দর্শক, আরো অপেক্ষায় আছি, আরো আসবো ইনশাল্লাহ।
আর ইনশাল্লাহ আসবো।
জাল উঠায় আছে। হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর ইলিশ আসলে তবেই না ফুর্তি আসে মনে। বর্তমানে এগুলা মার্কেটে কত কেজি যায় ইলিশ?
যা 1400 1300।
1300 1400 টাকা কেজি যায় ইলিশ। একটা ইলিশ পাওয়া মানে 1500 থেকে 1800 টাকা আসা। দর্শক, এই ধরনের ইলিশ খুব কম লাগে জালে, খুব পছন্দসই ইলিশটা আসছে। আর উঠতেছে জাল, দেখতে থাকেন।
যারা আমাদের ভিডিওগুলো দেখেন কমেন্ট করবেন এবং কি ধরনের ভিডিও চাই সামনে অবশ্যই জানাবেন। ভালো না লাগা, লাগা না লাগা জানাবেন। আমরা কিন্তু নদী ভিন্ন অন্য কোনো জায়গায় কোনো ভিডিও তৈরি করি না, খুব কম।
জালে হাতে পাচ্ছে।
আর আমরা যা দেখাই আপনাদের জিনিয়ন দৃশ্য দেখাই, যা হয় তাই। মাছ হলে মাছ দেখাই, আর যদি না হয় তাও দেখাই মাছ হয় না। এই দেখেন এক জাল কত কান্দি করে ফেলাইছে উঠাইতে উঠাইতে, প্রায় 1500 হাত জাল ছাড়ছে এই নৌকার থেকে। মাত্র মাছ আমাদের একটা খুব সুন্দর ইলিশটা খুব সুন্দর হয়েছে, ধরেন 1100-1200 গ্রাম ওয়েট হবো, ডিম ছাড়া ইলিশ, খুব সুন্দর ইলিশ, কিন্তু একটাই। এখনো আরো দ্বিতীয় ইলিশ আমাদের আসে নাই। ড্রাম বহু দূর আছে আমাদের, অল্প জুম করে দেখাইতেছি আপনাদের। এই যে কালা কালা দেখতেছেন ওইটাই আমাদের জালের ড্রাম, বহুত দূর আছে। তার মানে বহুত আরো উঠাইতে লাগে জাল, তারপরে হে ড্রাম আসবো, এখন অনেক দূর আছে। এই জালে আরো একটি ছোট মাছ ধরছে দর্শক, এই যে দেখেন, এই যেটা, এটা কিন্তু আয়ের মাছ, এই যে দেখাইতেছি। এটা হয়তো কিবা কারণবশত পাক খাইছে, গোলসা মাছের মতো দেখা যায়। এই যে এটা কিন্তু আয়ের মাছের বাচ্চা। এই দুইটা মাছই আমাদের আসছে, অপেক্ষায় আছি আরো কি কি মাছ আসে দর্শক দেখতে থাকেন আপনারাও। কোনো কোনো সময় অনেক ইলিশ ধরে, তাই না?
হ্যাঁ,
এর আগের ভাটায় 4টা ইলিশ ধরছে, কিন্তু এই ভাটায় আমরা এই একটা ইলিশই পাইলাম,
আরো আরো বাকি আছে জাল, জাল আরো আছে দূরে, জাল তুলি আগে।
দ্বিতীয় ইলিশ আমাদের কিন্তু আসে না। হ্যাঁ, নতুন জাল এখনো বাড়াই নাই, পুরান জালে উঠাইতেছে দর্শক। নতুন জাল বাড়াইলে আমাদের আরো অনেক ইলিশ হবে। আর যে সাইজের ইলিশ দর্শক, আরো একটা আসলো, এইটা দেখেন, এটা কিন্তু ছোট ইলিশ, এত বড় না। এই যে দেখেন ওইটার তুলনায় এটা কত ছোট দেখেন। ওইটা যদি 1100-1200 গ্রাম হয়, এটা হবো 250 গ্রামের থেকে 300 গ্রাম, কিন্তু একই জাল, এক এক করে তিনটা হয়ে গেল আমাদের মাছ।
উপরওয়ালার কাছে আশা আছে আরো হবো, কারণ এই ড্রাম অনেক দূর আছে এখনো, এখনো প্রায় 200-250 হাত 300 হাত জাল আছে উঠাবার। সম্পূর্ণ জাল উঠা পর্যন্ত অপেক্ষায় থাকবেন, দেখতে থাকেন কি কি মাছ হয়। ভাত খাও নাই, ভাত না খায় ইলিশ মারতে চাও, আজকে বেশি বেশি ইলিশ লাগবেই। আল্লাহ দেখতেছে যে খুব পরিশ্রম। দেখেন দাঁড়ায় থেকে জাল উঠানো শুরু করলো, দাঁড়ায় থেকে। যে গ্রামটি দেখাইছিলাম আপনাদের এই চরে, এইখানেও কিছুগুলা বাড়ি আছে, এই যে দেখেন এইখানকার গুলা কিছু ডেভেলপ। হ্যাঁ, এইভাবে। এটা আমাদের আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদী, সুবিশাল ব্রহ্মপুত্র নদী, যার শেষ নাই দর্শক।
এই যে আর একটা আছে।
আরো একটা আছে দর্শক, দেখতে দেখতে এটা আরো ভালো গো, এটা আরো ভালো। এই দেখেন, এই জায়গায় একটা, দুইটা, তিনটা, আরো একটা, চারটা। এটা কিন্তু অত বড় না, মিডিয়াম টাইপের এটা। যাই হোক, তিনটা, একে একে তিনটা চারটা আমাদের হইলো। সামনে আরো কি আসে। বন্ধুরা, ভিডিও দেখার পাশাপাশি ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট একটি করবেনই, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই অবশ্যই করে নেবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি বাজাইয়া দিবেন, যাতে ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন যায়, সেখান থেকে আমাদের ভিডিও দেখতে পারেন। আমরা প্রতিনিয়ত ওই ব্রহ্মপুত্র নদীতে এসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখা থাকি দর্শক। আহা হা, এই আরো একটা আছে দর্শক, আরো একটা আছে, দেখতে দেখতে এই যে আরো একটা দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, ওদিকে একটা আছে পাঁচটা। তার মানে এক এক করে পাঁচটা মাছ আমাদের হয়ে গেছে। জালও প্রায় উঠা শেষ প্রান্তে আসলাম। পানির নিচে জাল থাকা পর্যন্ত কোয়া যায় না যে মাছ আমাদের আসবো কি আসবো না। দর্শক, জ্যোতিষী করা যায় না। এই যে জাল উঠতেছে, অনেক জাল পাক খাইছে না মাথায়, দাঁড়ায় থেকে জাল উঠাইলো দর্শক। দেখেন মিঠা মিঠা বাতাস। জাল উঠানো আমাদের শেষ। মাছ আমাদের এক এক করে চারটা পাঁচটা হয়েছে, তার ভিতরে সবচেয়ে এটা বড় ইলিশ, এই যে ড্রাম আমাদের আসছে দর্শক।
আপনাদের সবাইকে আবারও অন্তরস্থল থেকে ভালোবাসা জানিয়ে আজকের মতো ইতি টানছি। আপনাদের মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।